আজকে দেখাই, যেগুলো নষ্ট হয়ে গেছে ওগুলো ফেলে দিব, ঠিক আছে?
না মা, আমার মাইকটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ মা, আচ্ছা এটা ফেলে দিব। এই যে শুরু করলাম। এটা কি?
এটা চলে মা।
এটার নাম কি? Go fishing.
মা, এটা চলে।
হ্যাঁ আচ্ছা এটা রাখবো, ঠিক আছে, এটা রাখবো, যেগুলো রাখবো এটাতে রাখবো। আর
মা, মাংকিটা নষ্ট হয়ে গেছে।
এই যে রান্নাবাটি এগুলো দিয়ে খেলে সচরাচর সবসময় খেলে এগুলা দিয়ে। কত কিছু অনেক নষ্ট খেলনা আছে যেগুলো দরকার নাই, এগুলা তো রাখতেও দরকার নাই। এটা এটা কই বাবা, এটা বাকি অংশটা কোথায়? এটা কি চলে?
আমি
এটা ফেলে দিব না?
এটা ভেঙে গেছে।
হ্যাঁ এটা দিয়ে তো খেলো না তুমি, এটা শুধু শুধু একটা লাভ আছে।
না, ফেলে দিয়ে গিয়ে।
এই যে
এখন ফেলতে হবে না, সবগুলো একসাথে।
এটা তো, এটা ওই দিন কিনে আনছি আমরা, ও এটা দেখে পাগল হয়ে গেছে, এটাই কিনবে, তো এটা কিনে আনছি, এটা নতুন। এই যে ফিল্টার, এটা রাখবো বাবা, এটা তো তোমার খেলা, এটা রাখবো। এটার বাকি অংশটা কোথায়? এই যে তোমার রান্নাবাটির ট্রে। তারপর এটা কি? এটা
বাবা
হ্যাঁ এটাও রাখবো, নাকি দিয়ে দিব কাউকে?
না, দাদা
আচ্ছা এটা রাখতেছি না। এই যে
গাই, গাই আমার
গাড়ি, এটা কে কিনছিল? এটা তো নিজেই কিনছে। এটা একদিন পার্কে গেছিলাম ঘুরতে, তো ঘুরতে গিয়া ওইটা কেনার জন্য দেখে কেনার জন্য, তখন বুঝতো না কিছু, একদমই কিছু বুঝতো না কেনার জন্য। আরে আসলে বের হয়েছে, কিচ্ছু হবে না বাবা, কিচ্ছু হবে না, চলে গেছে, চলে গেছে।
চলে গেল। এটা ফেলে দিয়ে গিয়ে। মামা, মামা,
এই যে এটা গাড়িটা অনেক সুন্দর। হ্যাঁ বাবা
মা, আমি তোমাকে চালাই দেই।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখাই দেখাই। গাড়িটা অনেক সুন্দর,
আমার গাড়ি
এটা শুধু ঘুরে ঘুরে আর লাইট জ্বলে সুন্দর।
চালিয়ে দিয়ে।
আচ্ছা পরে পরে খেলাবা বাবা, এটা দিয়ে আনছে ঠিকই কিন্তু দুই দিনও খেলছে না।
মা, মা,
হ্যাঁ বাবা,
ঠিকই এটা চলে, কিন্তু এটা ভাঙা।
হ্যাঁ এই যে ওইটা ওই দিক দিয়া আমরা যেখানে আমাদের বাসা, বাসার নিচে একজন হকার আঙ্কেল নিয়ে যায়, তো ওইটা আনার জন্য পাগল হয়ে গেছে। এটা কত কিছু রিমোট কন্ট্রোল গাড়ি, এই যে এইসব দিয়া একদিনও খেলে না, একদিনও খেলে না। ওগুলা ভালোই রয়েছে, এগুলা নষ্ট হয় নাই। এটা কি ভালো?
এটা দেখেন, এটার মাথা মুন্ডু সবকিছু মানে পাকা টাকা যা কিছু আছে না আছে সব নষ্ট করে ফেলছে, কিন্তু চলে ঠিকই।
এটাই লাগতে হবে।
এগুলা দিয়ে ছোটবেলায় একটু খেলতো, কিন্তু এখন টোটালি খেলে না। এই যে রং পেন্সিল কিনে আনছে, এটা ওই যে স্ল্যাবটা দেখাইলাম না, স্ল্যাবটার সাথে ওইগুলো কিনে আনছিল। তারপর ব্যাট বল, এটা দিয়ে খেলে, এটা দিয়ে প্রচুর খেলে। ওর বাবার সাথে সন্ধ্যা হইলে, রাত হইলে ওর বাবা যদি বাসায় থাকে তো বাবার সাথে খেলে আর কি। এটাতে কি, এটাতে লডুর গুটি। এই যে এগুলা বেশিরভাগই আমরা কিনছি যেগুলা তো দেখাইছি শুরুতে, আর বেশিরভাগই কিনা, বেশিরভাগই গিফটের। এই যে এটা ওইটা উনি নিজেই কিনছে, দেখা ওই যে ইউটিউবে শর্ট ভিডিও যে দেখে, শর্ট ভিডিওতে যে দেখে বেবিরা খেলনা দিয়ে খেলে, ওইগুলা দেখে দেখে উনি এগুলো আনে। এটা আনছে, এটা অনেক সুন্দর, এই দুইটা জিনিস খুবই সুন্দর।
এভাবে দিতে দে।
এই যে এটা দিয়ে উনি খেলে।
আইতা আইতা
তারপর ঢালি ঢালি ঢালি, দেখেন অবস্থাটা দেখেন। আমি যদি সবগুলা দেখাইতে যাই তাহলে আমার ভিডিওটা আধা ঘন্টার উপরে হবে। আমি প্রথম প্রথম ভিডিও দিতেছি, এত লম্বা ভিডিও দিতে থাকি। দেখছেন অবস্থা, এতগুলো। আরেকটা বক্স আছে, এটা অন্যদিন দেখাবো। আর টয় কালেকশন যেগুলা, এগুলা তো দেখাইলে আমার আজকে এক ঘন্টায় ভিডিও শেষ হবে না। দেখেন অবস্থাটা দেখেন, একটু দাঁড়া দাঁড়া দেখা। এগুলো খুবই সুন্দর। এই যে পেঙ্গুইন, বেবি ডাক, ডিয়ার, এই জিনিসগুলা আমি ছোটবেলা ওরে কিনে দিছিলাম। এগুলা দিয়ে প্রচুর খেলতো। এগুলা মুখে নিয়ে নেওয়া, যখন একবারে বেবি ছিল, 8-9 মাসের ছিল তখন খেলতো এগুলা দিয়ে। আরো আছিল অনেকগুলা, কিন্তু ওই যে আমাদের পাশের বাসায় অনেক বেবি ছিল। এই যে সি হর্স, এই যে একটা হেলিকপ্টার। ওর বাবার সাথে যখনই নিচে যাবে, বাইরে যাবে ঘুরতে, তখনই একটা না একটা কিছু খেলনা নিয়ে আসবে। যে এগুলো সবগুলো আমি দেখাইলে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এই যে এগুলাতে একটা সেট ছিল, এই যে গোল্ড ফিশ, সি হর্স, পেঙ্গুইন, তারপর বেবি ডাক, ডিয়ার, আরেকটা কি জানি আসছিল। তারপরে এই খেলনাগুলোও সুন্দর, এগুলো আমি নিজে কিনে দিছিলাম, এই জন্য দেখাইতেছি। হ্যাঁ বাবা দাঁড়াও, দেখাই নেই।
Toys now.
হ্যাঁ টর্টয়েস কোথায়?
Toys.
হ্যাঁ টর্টয়েসটা তো দেখাই নাই। এই যে এটা কি গুয়া, এটা কি বাবা?
Toys.
এটা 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 দেখো তো গুয়াবা।
Guava.
আর এটা Carambola.
Champa. Kembula.
হ্যাঁ, আর এটার বাকি অংশটা কোথায়? কোথায়?
হ্যাঁ মা,
আমি ওই বইটা পেয়ে গেছি, দেখো কতদিন পর এই বইটা পাইছি।
এই যে বানানা, গুয়াবা, ক্যারামগুলা, এগুলোর একটা চুড়ি আছে, চুড়ি দিয়ে খেলে। আরো কি জানি আছে, একটা জামরুল আছে, বাকি অংশটা কোথায় এখন খুঁজে পাবো না। এই যে এগুলা কতগুলা যে, এই যে ক্যারাম, এইটা অবশ্য আমরাও খেলি ওর বাবার সাথে, যখন ওর বাবা
দেখো
ফ্রি থাকে তখনই খেলি। এই যে এটার নাম কি জানি না, এটা বাজানোর এগুলা কোথায় পাবো না, খুঁজে পাবো না আর কি। তারপর এই যে এটা আমার বান্ধবী ওরে গিফট করছিল, ও খুব ছোট ছিল তখন, 8-9 মাসের ছিল তখন আমার বান্ধবী এটা গিফট করছিল। মানে এটা রিমোট কন্ট্রোল। তারপর এগুলা তো আছেই ব্লক। আর ডাক্তারির খেলনা ছিল, এগুলা যে কই রাখছে না রাখছে আমি আসলে সবগুলো বললাম না, দেখাইলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই যে দেখেন, এই যে তোমার ফিশ
ওই মা, এটা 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 আমার কি?
অবস্থাটা দেখেন, দেখেন। এই যে গিটার, এগুলা গিফটের, বেশিরভাগই গিফটের। আর যেগুলা কিনছে ভালো ভালো, এগুলা তো আমি আলাদা করে রেখে দিছি প্রথমেই। এই যে ও শুরুতে এই গিফটটা পাইছিল, মানে জন্মের পর পরই একজন ভাবি ওইটা গিফট দিছিল ওরে। এই রেইনবো, এই যে গ্রেপস।
আঙ্গুর আঙ্গুর
আমি যেগুলা কিনছি সবই প্রয়োজনীয় জিনিস, শিখার মতো দেখেই শিখে ফেলবে এগুলা। ও অনেক ছোটবেলায় যখন 8-9 মাস একটু একটু কথা বলতো, বললে দেখাইতে পারতো কোনটা কি। তারপর বাবা আর কি দেখাবো, এগুলা ওর দিদা দিছিল, আমার মা দিছিল ওরে ছোটবেলা।
এটা পায়ে পড়ে মা, এটা তো পায়ে পড়ে জানো।
এই যে আরেকটা দেখেন, সেম সেম, কোনো মানে হয় এগুলা কিনা? একদিনও কিন্তু খেলে না, প্রথম যখন আনে তখন একটু 2-3 মিনিট খেলে, তারপর শেষ। সেম সেম এগুলা কিনে শুধু শুধু এখন ভাবতেছি অন্য কারোর বেবি রে দিয়ে দিব, নিউবর্ন বেবি হবে না, ওদেরকে দিয়ে দিব, ঠিক আছে?
আরে মা, আমি তো এটা নিয়ে বারবার দুষ্টামি করে করে খেলি।
খেলো। আচ্ছা, এটা তো তুমি ভেঙে ফেলছো, এই যে
মা মা মা, এটা চলে না, ফেলে দাও।
চলে না। আর কি কি আছে? এই যে এটা অনেক সুন্দর আছিল, ওইটা কে জানি একজনে গিফট করছিল, ভুলে গেছি। আর তোমার ডাক্তারের খেলনা কই? ডাক্তারের যন্ত্রপাতি, এই যে জামরুলের অর্ধেকটা পাইছি। এই যে ডাক্তারের জিনিসপত্র, কিছু জিনিসপত্র আছে এখানে।
এই যে ওই যে কি রাখছে না রাখছে, আরো প্রচুর খেলনা, আরো 2 বক্স খেলনা, ওইগুলো অন্যদিন দেখাবো। যে আর একটু দূরে যা, দেখা অবস্থাটা আমরা মামের দেখা যায়।
হুম।
দেখেন এখন যে আমি এগুলো বের করলাম ভিডিও বানানোর জন্য, দেখানোর জন্য, এখন আমি এগুলো কখন গুছাবো আর কখন কোনগুলা ফেলবো কোনগুলো না, সবগুলোই রাখতে মানে সবগুলাই একেবারে নষ্ট হয় না। এই যেগুলো ছোট প্লাস্টিকের জিনিস এগুলা ও নষ্ট করে ফেলছে, কিন্তু এই সবগুলাই কিন্তু ভালো, ফেলার মতো কিছুই নাই। টাটা।